ভিডিওর সামনে যে পরে আমার দেওয়ার বিষয় না।
কোনটা কোনটা
লাগাবানি আন্ডা কোনটা দেখে জিগাব না কেরে কোনটা
কোনটা আপনারা দেখছেন এখন আমরা
কোনটার কোনটার
ঠিক আছে,
কালকে আমরা সময় আছে লাগাই দাও লাগাই দাও সব লাগাই দাও। কালকে আমরা কালকে খালি জাস্ট আমরা খালি কমেন্টটা বসাই যাবো, তাতে বেশি কাজ করা লাগে না। আচ্ছা মশাই লাগে আমরা খানা করে দিয়ে যাবো, সমস্যা নাই। তুই আইও কালকে দিস না, তুইলে দিস না কালকে, কালকে কমেন্ট ডালাইতে পয়সা দিয়া লাইতে পারবি এক লমাই বাদ দে আড়াইলাম আর খাস করে রাঙ্গা আর লেটই যাবো গা, রাত্রে বেশি যাবো গা। না বেড়া রাত্রে বেশি হলে সমস্যা আছে।
ধরা না আমি তো আছি যাই বাড়ি দেখো
বাইত কে আমি কি ডরাইমু? হুম
উত্তর দিতে উত্তর দিতে সাসারে বাড়ি দেখছি জি
দেখছস আমি ডরাই। আজ বাদ দাও দাদা, বাদ দাও কাজ আডাও আডাও বাদ দাও,
লাগাইতাম।
লাগাও লাগাও।
আপনারা দেখছেন আমরা এখন
হুম বেড়া চেষ্টা করছে না এখন তো বাজার হয়ে আনছে না করতে গেছে, কালকে কত বেলা কিতা দেখাইমু আমরা না কিতা
আমরা আমি তো একটা বাস কিটা
<laughs>
উল্টা লাগলে সমস্যা না, এটা সমস্যা নেই।
একটা বাইল একটা উল্টা।
ভাই, উল্টা উল্টা লাগাই দিয়ে গেছি।
আমরা সব উল্টা বাইরে লাগাইছেন, উল্টা দেন। আমরা সব উল্টা
মিটার কোন দিন আইতো?
মিটার আইব নে, মিটার লাগাই মনে দিন ভিত্তি মিটার লাগাই দিব নে,
এটা লুজ লাইন থেকে তো মিটার বালা লুজ লাইন তুফান দু দেয় তো শেষ লুজ লাইন দুইটা দুই ভাগ হইব।
মিটার দিব নে, দু একদিন পরে মিটার লাগাই দিলাম মনে। তুফান দেওয়ার আগে লাগাই দিব নে, সমস্যা নাই। এটির মধ্যে লাগাই বন্ধ চলে ভাই, আর লাগাই লাগতো না, কালকে ফার্স্ট কেমন লাগবো,
লাগে আমার
কালকে তো রমজান না।
হালকা না লইব নি,
না না দিলাম কালকে দিলে হইব, রোজা রাখতে পারবেন নাকি?
ই কেন গেছি এটা লাগাই দেবেন তাক দেন তাইলে অর্ডার এটা কোন তাক
না পারলে তো না, রোজা মাস পারবেন নি রোজা।
কালকে কমেন্ট না ডালাই লইব নি।
কত রোজা রাখিয়া তো কি না।
রোজা রেখে তো আমার তো
আচ্ছা দিক যদি না হয় তাহলে কালকে কমেন্ট ডালাই দিতাম না, ইয়া না তে তাই
না না কমে দিবেন।
কমেন্ট দেবো লাগবো,
মারা তো সমস্যা না,
টেপ একটা ওই থাকবো,
টেপ একটু কাজ তো।
গাবা লাগবেন।
আমি তো বলছিলাম ফুল কাজ করাইতে বাথরুমে, করাইছেন না।
পাইপ তো আছে।